শনিবার রাতে cachar জেলার শিলকুড়ি এলাকায় পুলিশ এক অভিযান চালিয়ে বিশাল পরিমাণ ইয়াবা ট্যাবলেট ও হেরোইন সহ সাহিল আহমেদ লস্কর নামে এক যুবককে গ্রেপ্তার করেছে। পুলিশ জানিয়েছে, অভিযানে 60,000 ইয়াবা ট্যাবলেট, 125 গ্রাম হেরোইন উদ্ধার হয়েছে, যার বাজার মূল্য প্রায় 20 কোটি টাকা। ধৃত সাহিল আহমেদ কাবুগঞ্জের বাসিন্দা। অন্যদিকে এই ঘটনায় ধৃত সাহিলের পরিবারের অভিযোগ তুলেছে যে তাকে মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে।
3টা থেকে 3:30 পর্যন্ত ওই সময় বাড়ির ভাত খাইছে।
রবিবার এক সাংবাদিক সম্মেলনে সাহিলের পিতা বদরুল ইসলাম জানান, গত 19শে ডিসেম্বর সাহিলের বন্ধুরা তাকে ফোন করে কাবুগঞ্জ বাজারে ডাকে।
তখন তার কাছে একটা ফোন আইছে।
সেখানেই একটা স্করপিও গাড়িতে তুলে অপহরণ করা হয়। বদরুল ইসলাম দাবি করেন, অপহরণের পর বিভিন্ন নম্বর থেকে ফোন আসে, সাহিলকে ছেড়ে দেওয়ার জন্য বিপুল অঙ্কের টাকা দাবি করা হয়। ছেলেকে বাঁচাতে তিনি নিজের সামর্থ্য অনুযায়ী টাকা পাঠালেও অপহরণকারীরা সাহিলকে ফেরত দেয়নি। বিষয়টি নিয়ে 20 ডিসেম্বর তিনি সোনাই থানায় অপহরণের মামলা দায়ের করেন। এরপর 21শে ডিসেম্বর রাতে পুলিশ সাহিলকে ড্রাগস ও বাইক সহ আটক করে। পিতা বদরুল ইসলাম দাবি করেন, সাহিল একজন জাতীয় স্তরের র্যাঙ্কিং ব্যাডমিন্টন খেলোয়াড়, তাকে পরিকল্পিতভাবে ফাঁসানো হয়েছে। তিনি আরও জানান যে সাহিলের কিছু বন্ধু অর্থলোভে তাকে অপহরণ করে পরে ড্রাগস পাচারের মামলায় ফাঁসিয়েছে। সাহিলের পিতা silchar মজুমদার বাজার এলাকার আলম, রুবেল, পিকু এবং কালু নামের কয়েকজনের বিরুদ্ধে অপহরণের অভিযোগ তুলেছেন। তিনি প্রশাসনের কাছে তার ছেলেকে মুক্ত করার পাশাপাশি দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার অনুরোধ জানিয়েছেন। পরিবারের দাবি, সাহিল সম্পূর্ণ নির্দোষ। প্রকৃত ঘটনা প্রকাশ্যে আনতে দ্রুত তদন্তের আবেদন জানিয়েছেন তারা।
গত 20 তারিখ শুক্রবার আমার ছেলে বিকাল 3টা থেকে 3:30 পর্যন্ত ওই সময় বাড়ির ভাত খাইছে। তখন তার কাছে একটা ফোন আইছে, তার বন্ধুরা ফোন করছে। ফোন করার পরে হে বাইক লিয়া বাইর হয়ে গেছে। বাজারের থেকে একটু আগে ওইখানে গিয়া আমি খবর পাইছি ওখানে গেছে। যাওয়ার পরে তার এক স্করপিও গাড়ি একটা দিয়ে তার বন্ধু ওগুলা তারা গাড়িতে উঠাইছে। উঠানির পরে আধা ঘন্টা পরে আমি ফোন করছি। তখন আমি ফোনের মাধ্যমে বুঝ পাইছি যে হে গাড়ির ভিতরে ওদিকে যা তারে ইয়ে করতে হে বহুত রিকোয়েস্ট করে বাইর হইয়া বা তারা ছাড়ার লাগিল। তারা তো ছাড়িতে না, তারা একজন আরেকজন বাইপাসের দিকে লইয়া যাও, আর একজন তোমার silchar এর দিকে লইয়া যাও। তখন আমি তো বুঝতে পারছি যে আমার ছেলেরে সে উঠাইয়া লইয়া যায়। তো বন্ধুরা যখন উঠাইয়া লিয়া যায়, আমি তো আর কোনো কিছু নাই, ফোনও তার লাগে ফোন বহুত সময় বহুত ফোন আমি তারা করছি, ফোন রিসিভ হয় না। কাল 9টার সময় আমার কাছে ফোন আইছে যে তোমার ছেলেরা যদি তুমি পাইতে চাও তাহলে তোমার টাকা অত টাকা দেওয়া লাগবে। একটা ফোন থেকে একজনে কয় 7 লাখ, একজনে কয় 10 লাখ, আর একটা ফোন থেকে একজনে কয় 5 লাখ, ওইরকম তারপর একটা ফোন থেকে আমার লগে যোগাযোগ করে। এগুলো ফোনের সব রেকর্ডিং আমার কাছে আছে। পুরা রাত্রে আমার ছেলেরে তারা ওখানে আও, মজুমদার বাজার আও, বাইপাস আও, বালিঘাট আও, ওখানে পুরা রাত্রে আমার ছোট ভাই তার সঙ্গে ঘোরাফেরা করছে।
তো একটা একটা পয়সা আমি অ্যামাউন্ট দেওয়া দিয়েছি তারা আমার ছোটো ভাইয়ের কাছে।
একটু মাথা উঠো না।
তো তারা পয়সাগুলা নিয়ে আমার ছেলেরা ছাড়িত। তো যখন ছাড়াত গিয়া লাস্ট মুহূর্তে যখন ছাড়ি দিত, তখন তো আমার ছেলের তারা দেয় না। পুরা রাত্রে যাওয়ার পরে সকাল হইল, সকাল হইলেও আমার ছেলের ওই রকম মানে টাকা ডিমান্ড করে ডিমান্ড করে। আমার ভাইয়ে টাকা লইয়া তারা হাতে পায়ে জোড়াত করছে, আমার তোমরা যা টাকা লাগে দেওয়া যাইব, আমার বাতি যারা তুমি ছাড়ি দাও। তারা ছাড়ি দিব, আধা ঘন্টা টাইম দেন, 1 ঘন্টা টাইম দেন, করতে করতে তখন আমরা আর কোনো কিছু করতাম না। পারি। গতকালকে আমরা সদর থানায় একটা এফআইআর করছি। আজকে হলো 22 তারিখ, 22 তারিখ 9টা পর্যন্ত তারা কইছে ওই রকম। এখনও তারা কর মানে ছেলেরে ছাড়ি দিব, টাকা দিয়া পাঠাও, টাকা দিয়া পাঠাও। প্রায় 10টা 10:30টার সময়ের মধ্যে মোবাইলে দেখলাম আমার ছেলেরে ড্রাগস দিয়া ফাঁসানি হয়েছে। আমার ছেলে গতে বাইরে হয়ে গেল বাইক লইয়া, কিন্তু ড্রাগস হইতে কি আইলো আমি কিছু বুঝতাম পারছি না। তো একজন প্লেয়ার মানুষ, সে ব্যাডমিন্টন চ্যাম্পিয়ন মানুষ, অল assam. যখন এ বাইরে হইয়া যায় আর আমার সাহিল হয়ে যেতে, তুমি বলছে না, আমার ওই বন্ধু এরা আইছে, আমি একটু তার লগে দেখা করি। এরা আইলা <coughs> মজুমদার বাজারের এরা। একজনের নাম আলম, একজনের নাম রুবেল, একজনের নাম পিকু, আর একজনের নাম কালু কালু কইন, তার ভালো নাম হইল আবেদ।
ও আচ্ছা, তুমি লইলো।
তো আরও দুই চারটা ফোন দিয়া সবসময় তারা ডিমান্ড করে, টাকা দিয়া টাকার ডিমান্ড করে। এইগুলা সব রেকর্ডিং আমার কাছে আছে। আমার ছেলেরে নিয়ে ফাঁসানি হয়েছে। আমার প্রশাসনের কাছে এটাই আবদার, আমার ছেলেরে আমি পাইতাম চাই, যেভাবে আমার ছেলে এগুলা ফাঁসানি হয়েছে, এগুলা থেকে আমার ছেলের মুক্ত পাইতাম চাই।